আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আমার ইউটিউব সম্বন্ধে কিছু কথা বলবো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইব্রাহিম ভাই 9.2 এবং আমার ইউটিউবে সাবস্ক্রাইবার আছে 4.3.6, ঠিক আছে। এখনও আমি বর্তমানে মনিটাইজেশন পাইনি। আমার কারণ হচ্ছে আমি শর্ট ভিডিও নিয়ে কাজ করতাম, তার জন্য আমার সাবস্ক্রাইবারটা একটু বেড়ে গেছে। আমার এখন ইচ্ছে যে আমি এখন মানে মনিটাইজেশন পাওয়ার জন্য লং ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং আগে জানতাম না যে শর্ট ভিডিও আপলোড দিলে ওয়াচ টাইমটা পূরণ হবে, কিন্তু এখন জানতে পারছি যে শর্ট ভিডিওতে ওয়াচ টাইমটা কাউন্ট হবে না, লং ভিডিও থেকে হবে। তো আপনারা যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করছেন তারা মনিটাইজেশন পেতে আপনার অনেক সময় লাগবে, মানে শর্ট ভিডিওতে প্রায় 10 মিলিয়নের মতন ভিউ আনা লাগবে। এটি সম্ভব হয় না আমার দ্বারা। এখন আপনারা যদি পারেন তো করবেন, কিন্তু লং ভিডিও নিয়ে যত তাড়াতাড়ি কাজ করবেন, যদি একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে আপনি ওখান থেকে ওয়াচ টাইমটা 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আমি এই জন্য বললাম যে আপনারা যারা লং ভিডিও নিয়ে কাজ করেন তারা ভালো ভালো করছেন। আমি ইনশাল্লাহ আমি এখন থেকে রেগুলারই লং ভিডিও আপলোড দিব। এই ছিল আজকের কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।